স্পেশালভাবে আসলে কোনো রান্না করে আমার ইউটিউব চ্যানেলে পেজে ছাড়ি না। আমি প্রতি সপ্তাহ জুড়ে যা খাই সেটাই রান্না করে তোমাদের মাঝে শেয়ার করি। তো জুমার দিন মুরগির রোস্ট ডিম একসাথে রান্না করছি, এটা শেয়ার করছি। আর এটা ছিল রবিবার দিন গতকালকের রান্নাটা, যেমন শাক রান্না করব। আর এখানে মাছ ভেজে উঠায় ফেলছি। আর মাছ ভাজার তেলে পেঁয়াজটা ভাজা ভাজা করে এখানে একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু আলু দিয়ে দিচ্ছি। আর আমার রান্নাগুলো যারা দেখো সেই রান্নাতে কিন্তু দেখা যায় বেশিরভাগ আমি আলুটা ব্যবহার করি। আমার পরিবারের সবাই আলুটা খুবই পছন্দ করে, এই জন্য সব তরকারিতে আমার আলু দেওয়া লাগে। তো শাকটা হলো কলমি শাক। তো কলমি শাক দিয়ে আলু দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করতেছি। তো শাকটা আলুটা ভালো মতন কষিয়ে মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে ভালো মতন লেড়ে সুন্দর করে শুকনা শুকনা করে ফেললাম। আর শাকটা রান্না করার সময় কিন্তু আমি ঢাকি নে, এই জন্য কিন্তু সবুজ সবুজ হয়ে আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।